একটি ভালো বই 100 জন ভালো বন্ধুর সমান, কিন্তু মাত্র একজন ভালো বন্ধু গোটা লাইব্রেরির সমান। স্বপ্ন বাস্তবায়িত হওয়ার আগে স্বপ্ন দেখতে হবে তো। আমাদের সবার মধ্যে একরকম ক্ষমতা থাকে না, একথা ঠিক। তবে আমাদের প্রত্যেকের কাছেই একই রকমের সুযোগ থাকে, যাতে আমরা নিজেদের ক্ষমতা বুঝতে পারি ও তার উপরে কাজ করতে পারি। আপনার মূলধন হলো আপনার চিন্তা শক্তি, আপনার বেছে নেওয়া রাস্তা হলো আপনার নির্মাণ ক্ষমতা এবং আপনার সমস্যার একমাত্র সমাধান হলো পরিশ্রম। স্বপ্ন দেখা ছাড়বেন না। স্বপ্নই আমাদের চিন্তা করার ক্ষমতাকে শক্তি দেয়, আর আমাদের চিন্তা করার ক্ষমতাই আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। ব্যর্থতার আশঙ্কা করা একটি অসুখ, আর এই অসুখের ওষুধ হলো আত্মবিশ্বাস এবং পরিশ্রম। পরিশ্রম করে যান, সঙ্গে নিজের উপরে বিশ্বাস রাখুন। আপনার জীবনে এগিয়ে যাওয়া কেউ আটকাতে পারবে না। আমাকে দেখতে সুন্দর নয়, কিন্তু আমি আমার অন্তরের সৌন্দর্য দিয়ে কারো জীবনে আনন্দ এনে দিতে পারি, যার তা প্রয়োজন। আপনাকে দেখতে কেমন তার উপরে আপনার সৌন্দর্য নির্ভর করে না, আপনি অন্তর থেকে কতটা সুন্দর তার উপরেই আপনার সৌন্দর্য নির্ভর করে। আপনার ভবিষ্যৎ আপনি বদলাতে পারবেন না, তবে আপনি আপনার অভ্যাসগুলো বদলাতে পারবেন, আর আপনার নতুন অভ্যাসগুলো আপনার ভবিষ্যৎ বদলাতে পারে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুই শিক্ষক কারা জানেন? জীবন এবং সময়। জীবন আমাদের শেখায় কিভাবে সময়ের সদ্ব্যবহার করতে হয়, আর সময় আমাদের জীবনের মূল্য বুঝতে সাহায্য করে। নিজের কাজকে ভালোবাসেন, কিন্তু অফিসকে বেশি ভালোবাসবেন না, কারণ আপনি জানেন না যে অফিস কখন আপনাকে ভালোবাসা বন্ধ করে দেবে। প্রথম জয়ের পরে থেমে যাবেন না, পরিশ্রম করে যান, কারণ পরের বার যদি আপনি বিজয়ী না হন, লোকজনের বেশিরভাগই কিন্তু বলবে যে আপনি কপাল জোরে জিতে গিয়েছিলেন আগের বার। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজের সম্পূর্ণ আত্মত্যাগ প্রয়োজন। যদি কোনো দিনও আপনি ব্যর্থ হন, সেক্ষেত্রে হতাশ হবেন না। ব্যর্থতার অর্থ কিন্তু এটাই যে আপনি অত্যন্ত চেষ্টা করেছেন। ব্যর্থতা আমাকে কোনোদিনও থামিয়ে রাখতে পারবে না, কারণ আমার মনে সফল হওয়ার সেই খিদেটা এখনও রয়েছে। জটিল কাজ করতেই তো বেশি আনন্দ।
কাজ যত বেশি জটিল হবে, সাফল্যের আনন্দ তত বেশি হবে। কাজেই সাফল্যকে উপভোগ করার জন্য কাজের মধ্যে একটা চ্যালেঞ্জ থাকা খুব প্রয়োজন। প্রথমেই সাফল্য আসবে না, সমস্যাকে প্রথমে খুঁজে বার করুন, তারপরেই তো তার সমাধান খুঁজে পাবেন। আর সমাধান খুঁজে পেলে তবেই না সাফল্য পাবেন। যা আমি বদলাতে পারবো না তা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। যাদের কাজে সম্পূর্ণভাবে মন লাগে না, তারা সাফল্যেও তত বেশি খুশি হন না। যে কাজটি করতে ভালোই লাগে না, তাতে সফল হলাম না ব্যর্থ কী বা এসে যায়। বিজয়ী হওয়ার সর্বশ্রেষ্ঠ উপায় হল বিজয়ী না হলেও চলবে, এই কথা মনে করে এগিয়ে যাওয়া। যখন মনে কোনো দ্বন্দ্ব এবং ভয় থাকবে না, তখনই সফল হবেন। শুধুমাত্র সাফল্যের উপরেই আমাদের ব্যক্তিত্ব নির্ভর করে না, আমাদের ব্যর্থতাও আমাদের ব্যক্তিত্ব সমৃদ্ধ করে।